আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে বাজারে একটা কেমিক্যাল যুক্ত, আর নিজেরা যখন চাষবাস করে নিজের জন্য করবো এটা অর্গানিক, কেমিক্যাল মুক্ত, স্বাস্থ্যসম্মত। আর
খেয়েছিলাম এই জমিটি একেবারে সোন, এইভাবে দেখেন পাশে যে সোন ক্ষেত, এইভাবে সোন ক্ষেত হয়েছিল। এখন সেই জমিটি আমাদের কালিহাতি থানার সুযোগ্য অফিসার ইনচার্জ জনাব আবুল কালাম ভূঁইয়া স্যার, সে এই পরিত্যক্ত জায়গাটি সুন্দর করে চাষের জন্য পর্যন্ত আপনাদেরকে দেখাবো। পরবর্তীতে এই ভিডিওটি আমরা সেই ফল ধরা পর্যন্ত আমরা চলে যাব। এই যে ধন্যবাদ, এই যে আপনারা দেখতে থাকুন আমাদের কালিহাতি থানার সুযোগ্য officer in charge Abul Kalam Bhuiyan sir, সে তার উদ্যোগে যে সোন ক্ষেত ছিল, সোন ক্ষেতে সুন্দর করে পরিপাটি করে সে ভালো একটা উদ্যোগ নিয়েছে সবজি লাগানোর জন্য।
আমি ছবি তুলে রাখবো যে কোনটা লাগাই ছাগলি। আমি এই যে প্রমাণ রাখলাম ওই গাছ।
সেখানে সবজি খেতে প্রথমে পেঁপের চারা লাগানো হয়েছে, এরপরে বিভিন্ন সবজি লাগানো হবে। ঠিক আছে স্যার, আর লাগবে না স্যার। আমাদের কালিহাতি থানার সুযোগ্য অফিসার ইনচার্জ জনাব আবুল কালাম ভূঁইয়া স্যারের যে উদ্যোগটা নিয়েছে, স্যার দেখছে যে এখানে পতিত সোন ক্ষেত রয়েছে, দেখতে খারাপ দেখা যায়। স্যারের পরিকল্পনাটা আমরা একটু জানবো। স্যার কোথা থেকে এই মানে চিন্তা ভাবনাটা নিয়ে আসলেন আজ?
ধন্যবাদ শহীদ মোল্লা। আসলে আমরা বিভিন্ন সময় বিভিন্ন দ্রব্যমূল্য নিয়ে অনেক সময় হাই হুতাশ করি, প্রপাগান্ডা করি। দেখা গেছে যে আমরা নিজেরা চাষবাস না করে খালি ক্রয় করে বাজার থেকে খাওয়ার ব্যাপারে আমরা উদ্বুদ্ধ, অথচ সবারই আঙ্গিনাতে জায়গা আছে। আমি মনে করি সবাই যদি হিসাব করে যে অন্য কর্মব্যস্ততার মধ্যেও যদি যেই অবসর সময়টা আছে একটু গার্ডেনিংয়ে মনোযোগ দেয়, দেখা গেছে যে হিসাব করে যদি বেশি না 10টা 15টা করে বিভিন্ন বিভিন্ন ধরনের ফল সবজির চারা রোপণ করে, মরিচের দাম বৃদ্ধি পায়, কাঁচা মরিচের গাছ যদি 15টা লাগায় একটা ফ্যামিলির জন্য, বেগুনের দাম বৃদ্ধি পায়, বেগুনের 15টা গাছ লাগায়, এরপরে ভেন্ডি যদি এইরকমই 15টা গাছ লাগায়, বিভিন্ন সবজি এইভাবে লাগায়, আমার মনে হয় তার বাজার থেকে ক্রয় করে খেতে পারবে না। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে বাজারে একটা কেমিক্যালযুক্ত, আর নিজেরা যখন চাষবাস করে নিজের জন্য করবো এটা অর্গানিক, কেমিক্যাল মুক্ত, স্বাস্থ্যসম্মত। আর এ থেকে উদ্বুদ্ধ হয়ে যে পেঁপের বাগান, পাশাপাশি অন্যান্য সবজি, মরিচ, অন্যান্য গাছ লাগানো হচ্ছে। এটার মূল উদ্দেশ্য হচ্ছে যে আগে আমরা লেখাপড়াকালীন সময় পেঁপে নিয়ে গল্প শুনতাম কি যে পেঁপে খান, নিয়মিত পেঁপে খান, বাড়ি থেকে ডাক্তার তাড়ান। তাইলে এই যে অর্গানিক যে পেঁপেটা উৎপাদন হবে, আমি মনে করি এটা আমার এই যে থানার যারা স্টাফ আছে সবাই স্বাস্থ্যসম্মতভাবে এই পেঁপেটা এই পেঁপে ফলন আসলে সবাই দেখা গেছে যে এই প্রাকৃতিক উপায়ে উৎপাদিত এই পেঁপেটা যদি সবাই গ্রহণ করে, সবাই যদি এটা ভক্ষণ করে, তাহলে দেখা যায় সবার স্বাস্থ্য ভালো থাকবে।
পোস্ট যেন বেশি না হয়।
এবং আমাদের অনেক কিছুই যে অন্যান্য সবজি যেই জিনিসগুলো আবাদ করতেছি, আমরা মনে করি যে এই যে প্রাকৃতিক উপায়ে উৎপাদিত এই সবজি আমাদের মেসের মাঝে ব্যবহৃত হবে, সকল অফিসার ফোর্সের স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন করা সম্ভব হবে।
এ পোস্ট বেশি হলো তোমার।
ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে। আসলে স্যারকে দিয়ে আমি বলি, এরকম আমাদের যে থানা বাউন্ডারির ভিতরে অনেক থানা বাউন্ডারির ভিতরে এরকম অনেক জায়গা পতিত পড়ে রয়েছে। তো সবাই যদি এই শুধু পুলিশ নয়, পাবলিকেরও অনেক অনেক হাজার হাজার বিঘা সম্পত্তি এইভাবে পতিত পড়ে রয়েছে। সবাই যদি এইভাবে একটু উদ্যোক্তা হয় যে সেই খালি জায়গা না রেখে আমরা কিছু একটা সবজি বা বিভিন্ন গাছগাছালি লেগে ফল ফুলের গাছ লাগিয়ে আমরা সমাজের বা দেশের সবজির চাহিদা, বিভিন্ন চাহিদা এবং দ্রব্যমূল্য আমরা কমিয়ে আনতে পারবো। ধন্যবাদ। আর স্যার, এইখানে যে সমস্ত এই যে সোন ক্ষেত ছিল, আসলে আমি প্রথমে এসে দেখি যে সোন ক্ষেত এখানে পরিত্যক্ত। আমার মনে হয় যে শত বছর ধরে এখানে পরিত্যক্ত ছিল। সেই জায়গাটা স্যার এখন আশা করতেছি সেই জায়গাটা সোনার ফসল হবে। ধন্যবাদ। আপনারা দেখতে পারবেন পরবর্তী ভিডিওতে।
সকলের দোয়া চাই।
সকলের দোয়া চাই। এটি পরিচালনার দায়িত্ব দিয়েছে। আসলে সে অনেক সুন্দরভাবে পরিচালনা করে সেই জায়গাটি নির্বাচন, জায়গাটি উপযুক্ত সবজি চাষের জন্য সে প্রস্তুত করেছেন। আমরা এই আনিস ভাইয়ের কাছে আমরা যাব, আনিস ভাই দেখি তার সে কি বলে, আনিস ভাইয়ের সেই জায়গাটার সম্পর্কে সে তার কি মন্তব্য, কি ধারণা, সে কি ধরনের সবজি এখানে উৎপাদন করতে চায়।
আসলে একটা কথা না বললেই নয়, আমি কালিহাতী থানা অফিসার ইনচার্জ এর দিক নির্দেশনায় সে স্যার হঠাৎ একদিন আসি বললো যে আনিস দেখো তো এইদিকে কিছু করা যায় কিনা। স্যারের দিক নির্দেশনা, তখন আমি এই বিষয়টা চিন্তা ভাবনা করলাম, অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে না আসলে তো এই অনেক জায়গা এখানে যদি আমরা বিভিন্ন ধরনের সবজি করি তাহলে তো আমরা সবাই খাইতে পারবো। এখানে আমাদের ম্যাচ আছে, আমাদের অনেক পুলিশ সদস্য আছে। এই পরিত্যক্ত জায়গা পরে আমি করলাম কি বিভিন্ন ধরনের চাষ এবং অনেক লোকজন দিয়ে একদম এটা তৈরি করে এখন আমি এই যে টপ লেডি পেঁপের চারা লাগাচ্ছি। এর মাঝে মাঝে আরো অনেক সবজি, বিভিন্ন ধরনের শাক আমি সব কিছু লাগাবো আর কি।
থাক।
কি কথা।